इस हुए हम পাহাড়পুর बौद्ध विहार से आ चुकी। हमारा साथ हमारा ब्रो है, हम बिहार से आती है। বৌদ্ধ বিহার এটা কোথায়? বাংলাদেশ না? হ্যাঁ, এটা বাংলাদেশ। তা আমরা কোথাকার? আমরাও তো বাংলাদেশি। তিরিশ টাকাতে ঢুকলো, আর আমরা যদি তাহলে বিদেশি নয় তাহলে আমার থেকে লাগে পাঁচশো, আমার তো পাঁচশো টাকাই নাই, ঢুকবো কীভাবে? আজকে হচ্ছে দুর্গা পূজার লাস্ট দিন, মানে আজকে ডুবেবি। সব কুছ হিন্দু ইধার আসুকি। আমরা যেমন ঈদের দিনে ঈদ করি টরি বিকালবেলা ঘুরতে যাই, ওরা মারা আজকেই চলে এসেছে। যেখানে দেখছি সেখানেই হিন্দু মারা। হয় হামারা ব্রো। এগুলো কি আমি বুঝতে পারতেছি না আসলে, ভাড়ার ব্যাটারির মতো। একজন বলল এগুলো কিছুই ছিল না, এ ভাঙ্গা ভুঙ্গে ইট দিয়ে এরকম করে বানাচ্ছে মানুষকে বোকা বানানোর জন্য। এগুলো কি আসলে আমি বুঝতে পারতেছি না। দেখে আমার মনে হচ্ছে যে একজন বলল যে হলে যে যে এই ইটগুলো পিছন ক্যামেরা করে নেবে।